বাংলার জমিনে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। সংগ্রামী সাথী এবং আমাদের বাংলাদেশের হাজার হাজার লাখো লাখো আলেমের গায়ে হাত উত্তোলন হাত উঠাইছে, আলেমের গায়ে লাঠি চর্চা করেছে, আলেমদেরকে আলেমদের গায়ে লাঠি উঠাইতে পারে সেই দল কোন ইসলামী দল হইতে পারে না, ইসলামী দল হইতে পারে না, ইসলামী দল হইতে পারে না। সেই দল দেশের নাগরিকও হইতে পারে না। এই দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। এখন ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী তাওহীদি জনতা, এখনই আমাদের মধ্যে
এই ভ্রান্ত সাদ পন্থীরা এমন একটা ঘৃণিত কাজ করেছে যা তৎকালীন কাফেরেরাও করে নাই। আমরা জানি কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রে পাহারা দিয়া রাত্রে আক্রমণ করে নাই, ঘুমন্ত অবস্থা আক্রমণ করে নাই, আক্রমণ করেছে সকাল হওয়ার পরে। আর এই ভ্রান্ত সাদপন্থীরা হযরত ওলামায়ে কেরামের উপরে ঘুমন্ত অবস্থায়, নামাজের অবস্থায়, অজু অবস্থায় তাদের উপরে আক্রমণ করেছে, তা কাফেরেরাও করে নাই। এই জন্য আমাদের দাবি তো ঘোষণা করতে হবে। এবং সাদপন্থীরা যারা ওই টঙ্গীর ময়দানে যারা হত্যাকাণ্ড ঘটাইছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে।
এই বাংলাদেশে দাওয়াত তাবলীগের মেহনতের নামে দ্বীন ইসলামকে, ধর্মকে, কোরআন হাদিসকে বিতর্কিত করে, বিকৃতি করে মুসলমানদের ঈমান আমল ধ্বংসের পায়ে তারা চালাচ্ছে। এই ধ্বংসাত্মক পায়ে তারা এদেশের তাওহীদি মুসলমান মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না, মেনে নেবে না।
জেলার বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, অনেক ইমামদেরকে রাত্রে ধরে নিয়ে নিয়ে তারা নির্যাতন করতেছে। জাজিরার নাউডুবাতে এক ইমাম সাহেবকে তারা মাথার উপরে কোপ দিয়েছে এবং তারা হস্ত কর্তন করার জন্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে এ ধরনের কাজ করতেছে। আমাদের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই সমস্ত সাদপন্থীরা লুকিয়ে রয়েছে। সাদপন্থীরা তারা কিন্তু অত্যন্ত সুকৌশলে মুসলমানদের ইমানের পুরাঘাত করতেছে এবং ওদিকে চাঁদপুরে, এদিকে আমাদের শরীয়তপুরের সেই সখীপুরে, গোসাইরহাটে, ডামুড্ডায় এবং সেই নড়িয়াতে, ভেদরগঞ্জে, এমনকি সদরও বিভিন্ন জায়গার থেকে খবর আসছে তারা চোরাগুপ্তা হামলা করছে। এখনো তারা চোরাগুপ্তা হামলা করছে। আমি তাদেরকে বলবো, তোমাদের অনতিবিলম্বে ধরনের কুটকৌশল বন্ধ করো। আর তোমরা যদি তোমরা ইমান নিয়ে বাঁচতে চাও, তোমরা যদি মুসলমান হিসাবে কারো কাছে দাবি করো, তাহলে তোমরা এই খুনের নেশা খুনের নেশা দূর করে তোমরা ইমান ও আকীদার সাথে এখানে বসবাস করতে থাকো, তোমাদেরকে কেউ কিছু বলবে না। তোমার
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা আবুল কালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আজকের এই বিক্ষোভ মিছিলে উপবিষ্ট ধর্মপ্রাণ, দিনপ্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা সকলকে জানাই আমার আন্তরিক। হকদারই হলো ওলামায়ে কেরাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে রয়েছে, ইরশাদ করেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস। তাই সেই নবীদের ওয়ারিস কোন দৃষ্টিকোণ থেকে? এলেমের দৃষ্টিকোণ থেকে নবীর এলেম নবী ওলামায়ে কেরাম উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন। তাই সেই তাবলীগের উত্তরাধিকারী সূত্র ওলামায়ে কেরামই দাবিদার। কি বলেন, ঠিক না ব্যাঠে? এই জন্য ওলামায়ে কেরাম যে তাবলীগ করবেন কোরআন এবং হাদিসের ভিত্তিতে, সেটাই হলো আসল তাবলীগ। হলো তাবলীগ বিনষ্টকারীদের কাজ। কেননা এই তাবলীগ বিশ্বময় যখন ছড়িয়ে পড়েছে, ইহুদি খ্রিস্টানদের ঘুম হারাম হয়ে গিয়েছে, তাদের আর এটা সহ্য হচ্ছে না যে পুরো বিশ্বময় ইসলাম ছড়িয়ে যাক। তাই তারা এই তাবলীগের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য।
আল্লাহ মেহরবানি করে আমাদের এই মিছিলকে আপনি কবুল করেন। আল্লাহ টঙ্গীর ময়দানে যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের উঁচা মাকাম দান করেন। আল্লাহ যারা আহত হয়েছে দ্রুত আল্লাহ সেবায় কামেলা আজিলা দান করেন। আল্লাহ এই তবলিগের সঠিক মেহনত কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন। আল্লাহ টঙ্গীর আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে যথাসময় সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিরাপত্তার সাথে ই আল্লাহ হইতে পারে তৌফিক দান করেন। ইজতেমার থেকে ই আল্লাহ সারা বিশ্বের লোক এরকম ভাবে দিনের মেহনত নিয়ে ই আল্লাহ সারা বিশ্বের ছড়ায় পড়তে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই মিছিল, আমাদের দোয়া মোনাজাতকে কবুল করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া রহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া।